বলেন তো আপনার স্ত্রীর সৌন্দর্য কার জন্য? পঞ্চাশ মার্ক পেয়েছেন। হ্যাঁ, রিক্সা চালকের জন্য, ট্রাক চালকের জন্য, দোকানদারের জন্য, কার জন্য? তো স্বামীর জন্য, যে শুধুমাত্র স্বামীর জন্য। কার জন্য? কি যুক্ত করতে হবে? একটা শব্দ যুক্ত করতে হবে, বলেন তো সেটা কি? শুধুমাত্র স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না, শুধুমাত্র স্বামীর জন্য। এজন্য ওই বিবাহের দিন থেকে আপনাকে গায়রতওয়ালা, ব্যক্তিত্বওয়ালা হতে হবে, গায়রত সম্পন্ন হতে হবে, ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে, যেন বিবাহের পরেও আপনার স্ত্রীকে কেউ দেখতে না পারে, বিবাহের দিনেও আপনার স্ত্রীকে কেউ দেখতে না পারে। কেন জানেন? ওলামা একরাম বলেছেন, ইমানদার নারী হলো কস্তুরী অপেক্ষা সৌরভময়, ইমানদার নারী হলো পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময়। আল্লাহ রসুল বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ, ওয়া খায়রু মাতা'id দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু আস-সালিহা, সতী এবং সাধু স্ত্রী। কথা বুঝতে পারেন মনে হয়? কথা বুঝতে পেরেছেন? তার মানে গোটা পৃথিবীটা সম্পদ, টাকা পয়সার সম্পদ, জমি জায়গার সম্পদ, গাড়ি বাড়ির সম্পদ, এই সব সম্পদের শ্রেষ্ঠ সম্পদ হলো আপনার সতী এবং সাধবে স্ত্রী। আর যদি আপনি আপনার স্ত্রীকে সতী এবং সাধবে হিসেবে দেখতে চান, তো বিবাহের সময় থেকে গায়রতকে মেনটেন করতে হবে। যদি আপনি ব্যক্তিত্ব মেনটেন করতে না পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ধরা খাবেন। তার মানে আপনি বিবাহ করবেন বা আপনার বাড়িতে আপনার স্ত্রী আসবে, কিন্তু সে গায়রতওয়ালা হবে না, ব্যক্তিত্বওয়ালা হবে না। সে আপনার বন্ধুর সাথে খোশ গল্প করবে, সে আপনার ছোট ভাইয়ের সাথে খোশ গল্প করবে, সে আপনার বোন জামাইয়ের সাথে খোশ গল্প করবে। এই জন্য ব্যক্তিত্বওয়ালা হতে হবে, ব্যক্তিত্ববান হতে হবে। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাই, তাহলে বিবাহের দিন আপনি যে মেয়েটাকে বিবাহ করবেন, ওই মেয়েটা সুন্দরী করে সাজুগুজু করবে, তবে সে মহিলাদের মধ্যে থাকবে, কোনো ছেলে তাকে দেখতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? কোনো ছেলে তাকে দেখতে পারবে না। আর একটা পোশাক কিনবেন আজকে থেকে, বিবাহের সময় শাড়ি কাপড় চোপড় লেহেঙ্গা তো কিনেন, এটার পাশাপাশি আরেকটা কাপড় কিনবেন, সেটা হলো বোরখা। বিবাহের সময় আরেকটা পোশাক কিনবেন, সেটা হলো হাত মোজা। বিবাহের সময় আরেকটা পোশাক কিনবেন, সেটা হলো পা মোজা। বিবাহের সময় মুখমণ্ডল ঢাকার নেকাব কিনবেন। তার মানে যেদিন আপনার স্ত্রী আপনার বাড়িতে আসবে, ওই দিন থেকে যেন হান্ড্রেড পার্সেন্ট পর্দা করে আপনার বাড়িতে আসতে পারে। কথা বুঝেন না মনে হয়? কথা কি বুঝতে পেরেছেন? যেদিন আপনার স্ত্রী আপনার বাড়িতে আসবে, ওই দিন যেন হান্ড্রেড পার্সেন্ট পর্দা করে আপনার স্ত্রী আপনার বাড়িতে আসে। তার মানে অবশ্যই ঢিলেঢালা বোরখা কিনতে হবে আপনার স্ত্রীর জন্য, অবশ্যই আপনার স্ত্রীর জন্য হাত মোজা কিনতে হবে, অবশ্যই আপনার স্ত্রীর জন্য পা মোজা কিনতে হবে, অবশ্যই আপনার স্ত্রীর জন্য মুখমণ্ডল ঢাকার নেকাব কিনতে হবে। এগুলা সমন্বয় করে আপনার স্ত্রীর জন্য আপনি বাছাই করার চেষ্টা করবেন। বিবাহের সময় অবশ্যই অবশ্যই আপনি এই বোরখা, হাত মোজা, পা মোজা সবকিছু একটা কমপ্লিট প্যাকেজ নিয়ে সেখানে দিবেন। বিয়ে করে যখন বাড়িতে নিয়ে আসবেন, তখন যেন আপনার স্ত্রী হাত মোজা পা মোজা পরে আপনার বাড়িতে আসতে পারে, সেটা অবশ্যই আপনাকে মূল্যায়ন করতে হবে। তা না হলে ওই বিয়ে করে যখন বাড়িতে নিয়ে যাবেন, তখন ওই যে বলেছিলাম না আপনার দুলাভাই চান্সে থাকে, ওই বিয়ে করে বাড়িতে নিয়ে যাওয়ার সময় আপনার দুলাভাই চান্সে থাকে, নতুন বউ তো হাঁটতে হাঁটতে যেতে পারবে না, নতুন বউকে কোলে করে নামাবে কে গাড়ি থেকে? কে নামায়? কথা বলেন, কে নামায়? দুলাভাই নামায়। তাহলে আপনার কি গায়রত আছে? আপনার কি ব্যক্তিত্ব আছে? নতুন বিয়ে করে বাড়িতে নিয়ে এসেন সবেমাত্র, আর আপনার স্ত্রীকে আপনার দুলাভাই কোলে করে আজকে গাড়ি থেকে নামায়, এর চাইতে বেলজ্জ, তার মানে এর চাইতে নির্লজ্জ, এর চাইতে বেহায়াপনা, এর চাইতে জাহেলিয়াত আর কি হতে পারে? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের সমাজে বিবাহের মধ্যে এই যে জাহালতগুলো আছে, এগুলো থেকে আমাদের বের হয়ে আসার চেষ্টা করতে হবে। যদি আমরা বের হয়ে আসতে না পারি, তাহলে কিন্তু আমরা উত্তম পরিবার, উত্তম সমাজ গড়তে পারবো না। উত্তম সমাজ গড়ার জন্য, উত্তম পরিবার গড়ার জন্য, আদর্শিত পরিবার গড়ার জন্য আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই এই বিবাহের সময় দিনদারি থেকে মূল্যায়ন করতে হবে এবং সুন্নাহ পদ্ধতিতে পুরা বিবাহটা ঢেলে সাজানোর জন্য প্রচেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন।